শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি স্বপ্না নারায়ণগঞ্জ থেকে বলছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ফুল বাজার। এখানে সব ধরনের ফুল পাওয়া যায়। এটা পুজোর জন্য, বিয়ে বা যে কোনো অনুষ্ঠানের জন্য এখান থেকে কিনতে হয় আর কি। তো এটা হচ্ছে ফুলের হাট বলতে পারেন। তো এটা খুব সকালে বসে, এখন প্রায় 7:30 বাজে। আমি আসছি একটা ফুলের মালা কিনবো, তাই আমার মালা কেনা শেষ, এখন মিষ্টি কিনবো। এটা হচ্ছে ব্রিটিশ আমল থেকে সে বিখ্যাত মিষ্টির দোকান, জগৎবন্ধু মিষ্টান্ন ভাণ্ডার।
সকালবেলায় এরকম লম্বা লাইনে দাঁড়িয়ে মিষ্টি কিনতে হয়, অনেক ভিড় থাকে। আর এখানকার মিষ্টি দই কোয়ালিটি অনেক ভালো এবং অনেক মজার। যারা নারায়ণগঞ্জে থাকেন তারা তো অবশ্যই জানেন, যারা নারায়ণগঞ্জের বাইরে থাকেন যদি কখনও নারায়ণগঞ্জে আসেন তাহলে অবশ্যই এই মিষ্টি একবার ট্রাই করবেন। আজকে আমার বাগানেও অনেক ফুল ফুটেছে। আজকে অক্ষয় তৃতীয়া, খুব ভালো একটা দিন। তো পুজো দিয়ে আজকে নিরামিষ রান্না করব।
আজকে নিরামিষ শুক্তো রান্না করব। নিয়েছি আলু, বেগুন, পেঁপে, কাঁচা কলা, সজনে ডাঁটা আর হচ্ছে উস্তে। এখানে আছে সব মিষ্টি সব আর রাঁধুনি। একটু হালকা করে ভেজে গুঁড়ো করে নেব।
এখানে আছে কালো সর্ষে, পোস্তদানা, আদা। যারা নারিকেল খান তারা নারিকেলও দিতে পারেন সাথে। সবগুলাকে একসাথে বেটে নেব। এখন আলু, পেঁপে আর সজনে ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। কিছু সবজি সিদ্ধ করে নেব আর কিছু ভেজে নেব, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই রান্নাটা আমি ইউটিউব থেকে শিখেছিলাম, বাসায় কয়েকবার রান্না করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। একটা ছাঁকনির সাহায্যে সবজিগুলোকে উঠিয়ে নেব যাতে কোনো জল না থাকে। এই তো এখন এক এক করে সবজিগুলো ভেজে নেব। প্রথমে দেব কাঁচা কলা, কাঁচা কলাকে ভেজে উঠিয়ে নেব। তারপর দেব বেগুন, বেগুনগুলোকেও ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো উস্তে।
এখন দিয়ে দেবো দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে একটু ভালো করে নাড়তে হবে যাতে গন্ধটা ছড়ায়। দিয়ে দেব সর্ষে, পোস্তদানা আর আদা বাটার পেস্ট দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো সিদ্ধ করা সবজি। সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। অত ভাজার দরকার নাই, যেহেতু সবজি সিদ্ধই আছে। দিয়ে দেব দুধ, আপনারা চাইলে নারিকেলের দুধও দিতে পারেন। ভালো করে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিয়ে দেব লবণ, স্বাদ মতো চিনি। এখন ভাজা সবজিগুলোকেও দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এটা আসলে বেশি সময় লাগে না, যেহেতু সবজি সিদ্ধ করা আছে এবং ভাজা আছে, অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। এখন দিয়ে দেব সে ভাজা মশলাটা, দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন দিয়ে দেব ঘি। ঘি দিলে শুক্তোর টেস্ট অনেক গুণ বেড়ে যায়, খেতে খুব ভালো লাগে। তো এখন কিছুক্ষণ রান্না করব 5 মিনিটের মতন। এই হচ্ছে আমার নিরামিষ শুক্তো। সংসারের সব কাজ গুছিয়ে মন্দিরে আসলাম। এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো কৃষ্ণের আরেক নাম হচ্ছে গিরিধারী, তো সেই নামেই এই মন্দিরের নাম করা হয়েছে গিরিধারী মন্দির। অনেক সুন্দর একটা মন্দির।
ঠাকুরকর্তা এখনও আসে নাই, তাই আমরা সবাই অপেক্ষা করছি। আমার ছোট বোন আজকে গোপালকে বাঁশি দেবে, সেজন্যই মন্দিরে আসা। এটা হচ্ছে আমার ছোট বাবা। নিচে বসে আছে আমার মেজো বোন আর মেজো বোনের ছেলে। এই যে বাঁশিটা গোপালকে আজকে দিয়েছে আমার ছোট বাবার হাত দিয়েই। আজকে তো অক্ষয় তৃতীয়া, যে যত বেশি দান করবেন, ভালো কাজ করবেন, আপনার পুণ্যের খাতায় সব লেখা হবে। তো আজকে আমরা গীতা দান করেছি, ব্রাহ্মণকে দান করেছি। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন চলে আসছি লক্ষ্মীনারায়ণ মন্দিরে, সেখানে আমরা সবাই গীতা দান করেছি। এখানে মেলাও বসে, মেলাটা অনেক পুরনো, আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি এই মেলাটা। তো আগে তো অনেক বড় ছিল, এখন সেটা আস্তে আস্তে অনেক ছোট হয়ে গেছে, সংক্ষিপ্ত হয়ে গেছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত।